বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to Kahinoor Cooking House. কথায় আছে মাছে ভাতে বাঙালি, তাই মাছ ছাড়া যেন আমাদের একদিনও চলে না। আর তাই আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি প্রাণ জুড়ানো একটি মাছের রেসিপি। আজকে আমি রান্না করব ডিমওয়ালা ট্যাংরা মাছের ঝোল। এই মাছের ঝোলটা খেতে কিন্তু অসম্ভব মজা, আর রান্নাটাও কিন্তু একদম সহজ। তাহলে চলুন পুরো রেসিপিটি দেখে নিই। তো নিয়ে নিলাম একদম ফ্রেশ ডিমওয়ালা ট্যাংরা মাছ। মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে নিলাম। প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিয়েছি আস্ত জিরা। এগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকেও আমি একটু ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা ও জিরা বাটা। এই মশলাগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যাতে মশলাগুলো পুড়ে না যায়। এ পর্যায়ে দিয়ে দিব 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া ও স্বাদ মতো লবণ। সবগুলো মশলাকে আমি মিক্সড করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে মাছগুলোকে আলতো করে নেড়ে নিব, যাতে মাছগুলো ভেঙে না যায়। এখন দিয়ে দিব ঝোলের জন্য পানি। এখানে আমি 2 কাপ পানি দিয়েছি। এই ঝোলে আমি মাছটাকে রান্না করব। তো আলতো করে আবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি ধনে পাতা। আর ধনে পাতা দিয়ে ঢাকনা দিয়ে আবার ঢেকে দেব, যাতে খুব ফ্লেভারটাও ভালো আসে। ঢাকনা খুলে দেখতে পাচ্ছি আমার রান্নাটা একদম ডান। তো রেডি টু সার্ভ। দেখতেই পাচ্ছেন আমার ট্যাংরা মাছের ঝোলটা কতটা লোভনীয় হয়েছে। আশা করি খেতেও অনেক মজা হবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।